নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে রক্তিমা বার্থডের কেকটা কাটছে, আর ও বন্ধু বান্ধবের সঙ্গে সত্যি অনেকক্ষণ এনজয় করেছে আজকের দিনটা। আর সত্যি এই দিনটা নিয়ে ও ভীষণ চিন্তায় ছিল যে কি করবে না করবে। আর এই যে দেখুন, আমার মেয়ে, দুই মেয়ের প্রচণ্ড পছন্দের মানুষ এনারা। আর এনারা ছাড়া সত্যি আমার দুই মেয়ে মানে একেবারে কিছু আর ভাবতেও পারে না। ছোট্ট থেকেই এই সব মানুষগুলোর হাত ধরে আমার দুই মেয়ে বেড়ে ওঠা। আজকের বড় মেয়ে কলেজ কমপ্লিট করেছে এই সব মানুষদের হাত ধরে। ইভেন ছোটো মেয়েও ক্লাস 11-এ পড়ছে, আপনারা জানেন। তো এই মানুষগুলোরই হাত ধরে আগামী দিন এগিয়ে যাচ্ছে। আর এই যে রক্তিমা দেখুন, একটা মিও আমোর থেকে খুব সুন্দর একটা কেকের অর্ডার দিয়েছিল। সত্যি কেকটা অসাধারণ হয়েছে। আমি তখন কিছু বলিনি, কিন্তু সত্যি কেকটা খুব সুন্দর ছিল। আর এই যে দিনটা নিয়েও প্রচণ্ড একটা এক্সাইটমেন্টে ছিল। এই যে হচ্ছে রক্তিমা, আজকে রক্তিমার জন্মদিন ছিল, আর রক্তিমা খুব আনন্দ করেছে, আপনারা দেখলেন।
হ্যালো,
তো আজকে দিনটা কেমন কাটলো বলো?
দারুণ কেটেছে, খুব এনজয় করেছি। সব বন্ধুরা এসেছিল, তোমরা ব্লগে দেখতেই পাবে। আর দারুণ এনজয় করলাম। লাস্ট পর্যন্ত স্যাররা এসে হাসি ঠাট্টা করে একটা মানে লাস্টের দিনটা একদম হেভি করে দিয়ে গেল। স্যাররা না আসলে পুরো সব কিছু অসম্পূর্ণ। হ্যাঁ, আর দারুণ মজা হয়েছে। যতটা না gift পেয়ে আমার মজা হয়েছে, সবাই এসে যে একসাথে হয়ে যে হাসি ঠাট্টা বা আনন্দটা, সেটাই আমার কাছে অনেক। আমি সেটাই চেয়েছিলাম আর সেটাই হয়েছে।
তো কী কী gift পেলে সেটা বন্ধুদেরকে দেখাবে না?
প্রচুর gift পেয়েছি, এক্ষুনি তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ, তো দেখাও বন্ধুদেরকে কি কি gift পেয়েছো, দেখাও বন্ধুদেরকে।
আচ্ছা, প্রথমে একটা পেয়েছি সুন্দর একটা ফুলের বুকে।
হ্যাঁ, দারুণ।
আমার না ফুলের বুকে পেতে প্রচুর ভালো লাগে, আর আমাকে একটা আমার ফ্রেন্ড দিয়েছে, thank you যে দিয়েছে। আমি জানি কে দিয়েছে, তোমাদের সামনে আর বললাম না, thank you তার জন্য। তারপরে এখানে কতগুলো ছোট সুন্দর ব্র্যান্ডেড ওয়াচ, এটা সব তিনটে স্যার মিলিয়ে, গোপাল স্যার, সুশোভন স্যার আর প্রীতম স্যার মিলিয়ে এই ওয়াচটা দিয়েছে।
এটা কে দিয়েছে?
আর তার সাথে একটা ক্যাডবেরিও দিয়েছে।
বাহ,
ওয়াচটা আমি তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো
ওয়াও, বাহ, দারুণ দিয়েছে।
খুব সুন্দর ওয়াচটা, এটা অ্যাডজাস্টেবল।
আর কি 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 পেয়েছো?
এটা খুলছি,
হ্যাঁ, ওটা খোলো।
আমার না gift খুলতে ভীষণ ভালো লাগে, খুব এক্সাইটেড। ও বাহ,
কি?
ও কাস্টমাইজ কফি মাগ, ওয়াও
ওয়াও, বাহ, এটা ভালো দিয়েছে।
এটা খুব সুন্দর।
ও, তোর বন্ধুদের, বাহ, তোর বন্ধুরা সবাই মিলে আছে, সেখানে তুইও আছিস, বাহ, খুব ভালো লাগছে রে।
হ্যাঁ এই দেখ খুব সুন্দর।
হ্যাঁ,
এটা তো আমি কফি খাবো। এটা দিয়েছে,
বাহ, এই যে নোবেল রয়েছে, তুমি রয়েছো, আর রাহুল কোথায়?
এই যে
ও আচ্ছা আচ্ছা, এই যে রাহুল, বাহ, ভালো লাগছে।
এই দিয়েছে,
হ্যাঁ,
thank you.
গিফট আছে, পয়সাগুলো দেখিয়ে দিই। এই একটা পয়সা পেয়েছি, এটা কত টাকা আছে তোমাদেরকে সাসপেন্সে রাখবো না বলবো?
ও
কি করবো, বলবো না সাসপেন্সে?
না, এখন বলতে হবে না, থাক।
এই দেখো দুটো পয়সা পেয়েছি। তোমরা গেস করো কত টাকা পেতে পারি, তারপরে আমি বলবো, কমেন্টসে জানাবে। আচ্ছা, এইখানে এইটা একটা পেয়েছি, এটা একটা পেয়েছি।
ওরে বাবা, খোলো ওগুলো খোলো।
আচ্ছা আচ্ছা, ওই ফুলের বুকেটের সাথে আমি বলতে ভুলে গেছিলাম, একটা সুন্দর থেকে ঝুমকো পেয়েছি রেড কালারের।
ওয়াও,
Thank you.
আমাকে একদিন পড়তে দিও।
একদম। এটা একটা পেয়েছি, এটার সাথে একটা ক্যাডবেরিও পেয়েছি। সেলিব্রেশন, সেলিব্রেশন তোমাদের কি দেখাবো, সেলিব্রেশন সবাই জানো, কমন জিনিস। সবাই খুব ভালো ভালো গিফট দিয়েছে গাইস।
এটি আমি পেয়েছিলাম ভাই।
ওয়াও, এটা মনে হয় এটা কিছু পরবার জন্য।
কি এটা? বাহ, পেন্ডেন্ট।
হ্যাঁ, এটা গলার আর এই দুটো কানের সেট।
ও ওয়াও,
ওয়াও, শাড়ির সাথে ভালো ম্যাচিং হবে।
বাহ দারুণ, এটা আমার জন্য একদম পারফেক্ট।
একদম তোমার জন্য পারফেক্ট সত্যি।
সত্যি তাই, এটা আমায় দেবে তো?
হ্যাঁ একদম। আমার গিফট ম্যাক্সিমাম চকলেট আর এই মানে কিছু কিছু মানে ঝুমকো আর এরকম জিনিস সব আমার মায়ের, মানে আমি পড়ার থেকে আমার মা বেশি পড়ে।
Thank you Raktima.
আর মাকে পুরো ক্রেডিট গোস টু মা অ্যান্ড বাবা, সব মানে আমার যা যা আজকে আমি করতে পারলাম আজকের দিনে সব মা বাবার ক্রেডিট। আচ্ছা, এটা হয়ে গেল। আচ্ছা, এই ছোট গিফটটা আমাকে অনেকবার খুলতে বলেছে, প্লাস এটা কি আছে আমি একটু জানতেও চাই, পরে ছবি তুলে পাঠাতে বলেছে।
খোলো।
ও তার সাথে একটা সেলিব্রেশনও দিয়েছে। ওয়াও, অক্সিডাইজের একটা কিছু সেট, আমার খুব ভালো লাগছে।
বাহ বাহ বাহ, রক্তিমার সামনে পুজো আসছে, ওয়াও
ওয়াও,
দারুণ ব্যাপার।
দারুণ দারুণ
বাহ দারুণ সেটটা
দারুণ। ও ঝুমকোখানা আমার হেভি লেগেছে।
সত্যি।
ঝুমকোখানা আমি সত্যি বলবো, ঝুমকোখানা আমার দারুণ লেগেছে। আর হাতের একটা ইয়ে আছে
ও সেট, বাহ দারুণ,
সেট, দারুণ হয়েছে।
পুরো সেট এটা।
হ্যাঁ পুরো সেট খুব সুন্দর হয়েছে।
বাহ, তোর এটা বেশ ভালোই হলো রে, সামনে পুজো আসছে, তোর এটা বেশ ভালো কাজে লাগবে।
হুম হুম, হ্যাঁ সামনে পুজো, আর আমি এইসব পরতে খুব ভালোবাসি। হুম, thank you যে দিয়েছে। আচ্ছা, এটা একটা, এটা I think pen, আমি জানি।
এটাও তোর কাজের জিনিস। ওয়াও, ভালো পেন, খুব সুন্দর।
এবার কি ওটা খুলবো নাকি?
খোল না, এটা খোলো আগে, ব্যাগের মধ্যে কি কি আছে দেখে না।
আচ্ছা আচ্ছা, ব্যাগের মধ্যে এগুলো দেখে নাও। আচ্ছা, এইটা আমি যতদূর দেখলাম হালকা দেখেছি, আমাকে খুলতে বলেছে। এটা সুন্দর দেখে কুর্তি আছে, এটা আমার দিদি দিয়েছে, আমি খুব জানি খুব ভালো করে, কেন আমাকে বলেছিল।
বাহ
আর
বাহ, কালারটা বেশ ভালো দিয়েছে রে।
খুব সুন্দর, আমাকে বলেছে হয় কি না আমাকে একটু পরে জানাস, আমি বলবো হয়ে যাবে,
বাহ, সামনে পুজো আসছে রে।
তাই না মা? পুজো আসছে, আমার জামা হয়ে গেল, কি সুন্দর।
হ্যাঁ সত্যি দারুণ দিয়েছে।
আমার খুব পছন্দ, আমার হয়ে যাবে না মা?
হ্যাঁ
পড়তে হবে। আর
এই কালারটা বাহ,
খুব সুন্দর কালার দিয়েছে।
দিদি সৃজনী
মেয়েটা সত্যি ভালো।
সত্যি খুব ভালো। আচ্ছা, এবার এইটা বড় গিফট।
ওরে বাবা, এই গিফটটা আরো অনেক বড় দে।
আচ্ছা, এটা আগে প্যাকিং। আচ্ছা, এটা একটা
কত gift! ওরে বাবা, আরো gift রয়েছে।
আর এটা একটা,
হ্যাঁ এতগুলো ছিল এর মধ্যে।
আর নেই। আচ্ছা, এখানে একটা সুন্দর দেখে আমার কিউটি পাই বেস্টি এটা একটা দিয়েছে।
ওটা তোর বেস্ট ফ্রেন্ড দিয়েছে।
ইয়েস, দেখা যাক কি দিয়েছে।
বাহ,
এটা আগে খুলি নাকি এটা?
খোলো না, যেটা হোক একটা খোলো আগে।
এটা আমার না গিফট খুলতে খুব ভালো লাগে, তাও আবার রাত্রিবেলা এরম আনপ্যাক করতে হয়। এঙ্গেজের পারফিউম,
বাহ,
ওয়াও, কোনো ব্র্যান্ডেড পারফিউম, পারফিউম।
কি দিয়েছে? পারফিউম।
Branded perfume. আচ্ছা খুলো না, খুলো না এখন।
না, এটা খুলতে হবে না, এটা খুব ভালো জিনিস দিয়েছে, আমার খুব দরকার।
হ্যাঁ এটা বাহ, এটা খুব দারুণ জিনিস দিয়েছে।
আর একটা দিয়েছে, এটা আমি যতদূর জানি।
বাপ রে বাপ, এটা ওর বেস্ট ফ্রেন্ড দিয়েছে।
আর একটা, এটাও আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে। এটা হচ্ছে কোয়াড সেট, দারুণ, আমি বলবো দারুণ।
বাপরে, ওরে বাবা, দারুণ হয়েছে রে,
আমি ওকে কি দিয়েছি না দিয়েছি আমি নিজেও জানি না, কিন্তু দারুণ দিয়েছে।
সত্যি চয়েস আছে, দারুণ দিয়েছে, সুপার।
চয়েস আছে সত্যি,
দেখো সামনে পুজো আসছে, ওহ
উফ, একদম হয়ে যাবে, পুরো পারফেক্ট।
পুরো পারফেক্ট।
হাত কাটা তারপর
ওয়াও, হ্যাঁ খুব সুন্দর, স্লিভলেস কিন্তু ভালো।
হয়ে যাবে, হয়ে যাবে বলে দিলাম।
খুব সুন্দর জিনিস দিয়েছে।
আচ্ছা, অ্যান্ড লাস্ট এটা হচ্ছে আমার একটা দাদা দিয়েছে, সে আসতে পারেনি, তাও পাঠিয়ে দিয়েছে। এগুলো একটু বেশি পাকামো মারতে গেছে, হয়ে গেল তাড়াতাড়ি।
ওই যে তোমার পাশে রয়েছে
আচ্ছা, দুটো গিফট আছে এখানে।
ওই গিফটগুলো। ওরে বাবা, এখানেও এতগুলো গিফট।
আচ্ছা, এটা কিরকম করে খুলবে?
বাপরে বাপ, অনলাইনের পার্সেলগুলো খুব মানে থাকে।
ভালো করে
হুম।
এই সেম জিনিসটাই বাবার থেকে নিয়ে নিলাম, আবার সেম জিনিসটাই পেলাম।
ওয়াও,
এই সেম জিনিসটা আমি নিলাম, আবার সেম জিনিসটা পেলাম।
বাহ, ভালোই দিয়েছে।
এই যে এটা এখানে বসায়, আর এটাকে ওই এতে মানে দেখা, আমি তোমাদের দেখাবো।
আচ্ছা আচ্ছা, কি এটা লাইট জ্বলে?
সেম জিনিসটা আমি বাবার থেকেও নিয়েছি। হ্যাঁ তাই
হুম।
আচ্ছা আচ্ছা, বাহ,
না? এই দেখো, আবার সেই জিনিসটাই পেলাম, সেই রিটার্নে। যাই হোক,
তাহলে এটা দুটো হয়ে গেল।
এটা দুটো হলো, কিন্তু আমি বলবো এটাই বেশি সুন্দর।
বাহ,
যেটা
দেখো, আস্তে করে খোলো,
দেখি হাতে লাগে না জানো।
চকলেট তো এটা হতে পারবে না,
কত যে প্যাকিং করা থাকে, বাপ রে বাপ,
এটা দেখি দেখা যাক কি এটা।
আস্তে করে খোলো।
Yes, it's chocolate.
wow, কত chocolate, এই যে,
Wow, এটা মনে হয় বাইরের দেশের, I think.
হ্যাঁ দারুণ চকলেটগুলো।
দারুণ চকলেট, এইগুলো এখানে দেখা যায় না সচরাচর।
হুম,
চকলেটটা দারুণ।
দারুণ দারুণ চকলেট দিয়েছে, খুব সুন্দর।
কাকুলি
ও বাপরে বাপ, এটার মধ্যে দেখো এটা কি আছে, এটা লম্বা বড় gift।
এত বড় gift, দেখে নাও কি আছে। তো কি জানো?
খুলো না, খুলো না।
বাপরে বাপ, সব gift ওর এখনই খোলা চাই, তা খুলে নিক, বন্ধুদেরও দেখা হয়ে যাবে।
হ্যাঁ, তোমার বন্ধুদের দেখাবে না?
ও আচ্ছা আচ্ছা, যোগা ম্যাট, বাহ দারুণ,
নেক্সট, ও এটা আমার আগে থেকেই খোলা হয়ে গেছিল বলে। একটা ডল,
বাহ, তুই সেই ছোট্ট বেবিদের মতো ডলই পেয়ে গেলি।
এটা মা দিয়েছে। আর এইটা
ওরে বাবা,
ওয়াও, এক ছোট্ট সা উনো।
ও উনো দিয়েছে, বাহ।
হ্যাঁ, আর এই যে তোমাদেরকে যেটা বলছিলাম,
ও যেটা বলছিলে, আচ্ছা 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 আচ্ছা
যেটা আগ্রহে ছিলে তোমরা, 3D,
আচ্ছা আচ্ছা।
এই যে ভারী পাথর,
ও এটা কি স্টোনের?
অ্যান্ড এটা নাকি ওটার সাথে ওটা অ্যাটাচ, এটা কিরকম আলাদা, এটা সুন্দর। এই যে এটা এরকম বাটি মতন,
আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, এটা দুটো পেলে তাই তো? সেম gift দুটো হয়ে গেছে। বাদ বাকি এই ছিল আজকে রক্তিমার বার্থডের gift, তাই তো? বাহ, তো পছন্দ হয়েছে সব gift?
সব gift পছন্দ হয়েছে,
হ্যাপি হ্যাপি, অনেক হ্যাপি। তো বন্ধুরা,
প্রচুর।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো এখনকার মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
টাটা
দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। তো এখনকার মতো টাটা।
টাটা।